আমাকে একটা কথা বলো, একটা উত্তর দাও, সেটা হচ্ছে খুব ভালো করে সিলেবাসটা না জেনে, খুব ভালো করে সিলেবাসটা স্টাডি না করে তুমি খুব ভালো রেজাল্ট করতে পারো কি? মেন্স পরীক্ষার ক্ষেত্রে, যে কোনো মেন্স পরীক্ষা পারো কি? কেউ কি পারতে পারে? কেননা সিলেবাস এমন একটা জিনিস যা ছোট ছোট নানা দিক আছে, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে প্রশ্ন আসবে যেটা সিলেবাসে মেনশন আছে। তুমি যদি সিলেবাসটা খুব ভালো করে না জানো বা বোঝো, তাহলে কিন্তু তোমার এমন একটা প্রশ্ন আসবে বুঝতেই পারবে না প্রশ্নটা কোথা থেকে এসছে বা কেন হলো। তোমার মনে হলো যে এই প্রশ্নটা এখানটায় কেন এসছে, কিন্তু তুমি যদি সিলেবাসটা ভালো করে দেখো বুঝবে যে হ্যাঁ তাই তো, এটা তো সিলেবাসের ভিতর থেকেই এসছে। সিলেবাস পড়াটা খুবই দরকার, খুবই প্রয়োজনীয়, সিলেবাস বোঝাটা খুব প্রয়োজনীয়। তো পুরো ক্লাসটা তোমরা আজকের দেখো, পরবর্তী অংশটা তো বুঝতে পারবে পুরো ভিডিওটা তোমাদের জন্য কেমন প্রয়োজনীয় হয়ে চলেছে। ওকে, চলো আজকে আমরা PSC miscellaneous mains এক্সামের সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন এবং মেন্স এক্সাম প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে একটা ছোট ক্লাস করে নিই। ওকে, যদিও আমাকে কয়েকজন তোমরা বলেছো যে এইটার উপর ক্লাস করতে, বাট যদিও একটা মেন্স পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, তার সিলেবাস কেমন, এটা খুব সবিস্তারে বর্ণনা করা থাকে এক্সাম নোটিফিকেশানে। কিন্তু কি হয়, এক্সাম নোটিফিকেশানের পরিপ্রেক্ষিতে আমাদের সাথে দু তিনটে ইভেন্ট তৈরি হয় এই নোটিফিকেশানটা দেখার ব্যাপারে, যার ফলে আমাদের নোটিফিকেশানটা ভালো করে দেখা হয় না। লাইক ফার্স্ট হচ্ছে যে একটা মাইন্ডসেটের প্রবলেম হয়। মাইন্ডসেটের প্রবলেমটা এইটা, ফার্স্ট অফ অল নোটিফিকেশান খুব অবভিয়াসলি এবং অলওয়েজ ইংরাজিতে হয়ে থাকে, সেটা বড় হয়ে থাকে, সেইটা খুঁজে খুঁজে সেটা খুলে কোথায় মেন্স পেপারের ডেসক্রিপশান রয়েছে, তার ইনস অ্যান্ড আউটস রয়েছে, সেটা দেখা বেশ কিন্তু কষ্টসাধ্য। দু নাম্বার যেটা, সেটা হচ্ছে যে ইংরাজিটা পড়তে অনেকেরই একটু ভয় জন্মায়। আর তৃতীয়, অনেকেই অপেক্ষা করে থাকে যে আমাদের মতন কোনো দাদা বা দিদি বা স্যার যদি কেউ একটু বুঝিয়ে দেয় তাহলে তার রেডিমেড মালটা পাওয়া হয়ে যায়, মেটেরিয়ালটা পাওয়া হয়ে যায়।
But apart from all this things, actually কেউ যদি নোটিফিকেশানটা পড়ো তো তাহলে তার মধ্যে খুব সবিস্তারে লেখা আছে যে প্রশ্নপত্র কেমন হবে, প্রশ্নপত্রে কি কি আসবে। এবং মেন্স প্রিপারেশনের মধ্যে মেন্স প্রিপারেশন স্ট্র্যাটেজির ফার্স্ট পয়েন্টই হচ্ছে যে you have to study the syllabus very minutely and you have to go through the syllabus with in-depth understanding. খুব ভালো করে তোমাকে এটা বুঝতে হবে, সো that তুমি ঠিক ডিটারমাইন করতে পারো যে কোনটা পড়বে কোনটা পড়বে না, কোন জায়গার উপর তোমাকে এমফেসাইজ করতে হবে, কোন জায়গার উপর তোমার একটু হালকা দিতে হবে। তার কারণ পড়াটা সমুদ্র, মহাসমুদ্র, এবং সব পরীক্ষার ক্ষেত্রে সব জায়গায় সাঁতার কাটবার দরকার নেই। কোনো কোনো জায়গায় স্পেসিফিক স্পেসিফিক ক্ষেত্রে সেখানটা একটু এমফাসাইজ করা হয় যে এই জায়গা থেকে এখানে বেশি প্রশ্ন আসে, এই জায়গাটা হালকা করে দিলে হয়। তো সেটা বোঝবার জন্যে তোমার সিলেবাসটা দেখে পড়াটাই বেস্ট, এবং সেটার জন্য নোটিফিকেশানটা সবচেয়ে সহজ এবং ভালো উপায়। স্টিল আমাকে যেহেতু তোমরা অনেকে প্রশ্ন করেছো বা মেসেজ কমেন্ট করেছো যে স্যার দাদা একটু বুঝিয়ে দিন, তো আমি তাই তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এবং অবভিয়াসলি কিছু ইনডেপথ অ্যানালাইসিস তার সাথে থাকবে, মেন্সের স্ট্র্যাটেজিও থাকবে। ওকে, খুব বেশি না কথা, অল্প কথায় জিনিসটা আমি কমপ্লিট করে ফেলছি। তো দেখো, তোমরা যারা miscellaneous সবে সবে পরীক্ষা দিয়ে উঠলে তাদের কাছে মেন্স একটা নেক্সট এবং নিউয়ার অ্যান্ড হেভিয়ার টার্গেট, এবং সেটা কিন্তু একটা পুরো পৃথক রকমের পরীক্ষা। তো miscellaneous মেন্সের যে পরীক্ষার প্যাটার্ন, তাতে আমরা যেটা পাই সোজাসুজি সেটাকে বলা যায় যে তিনটে পেপারে পরীক্ষা হয় চারটে সাবজেক্টের। I repeat, চারটে সাবজেক্ট পরীক্ষা হয় থ্রু তিনটে পেপারস। এক্সপ্লেন করলে ডিটেল দিলে বুঝতে পারবে। সেটা হচ্ছে যে যেমন একটা ইংরাজি পেপার হয় পেপার 1, পেপার 2 হচ্ছে যে একটা ল্যাঙ্গুয়েজ পেপার বা বাংলা, আমি বাঙালি বা বাংলা পেপার নিয়েই বলবো, অন্য কিছু নিয়ে আমার কোনো হেডেক নেই, আমার বলবার কোনো ইচ্ছাও নেই। তো 2 নম্বর পেপারটা হচ্ছে বাংলা পেপার এবং 3 নম্বর পেপারটা হচ্ছে জিএস প্লাস ম্যাথামেটিক্স, অর্থাৎ তার দুটো সাবজেক্ট আছে, একটা জেনারেল স্টাডিজ এবং আরেকটা তার সেকেন্ড পার্ট হচ্ছে ম্যাথামেটিক্স। ক্লিয়ার? নাও এখন হচ্ছে যে একটা একটা করে পেপার ডিসকাস করি। প্রথমত ইংরাজি বা ইংলিশ।
সবচেয়ে আগে বলি যে এটা এমসিকিউ টাইপের পরীক্ষা নয়, এটা তো তোমরা সকলে জানো যে এটা সাবজেক্টিভ বা লেখা পরীক্ষা। ওকে, সেখানটায় ওয়ান লাইনার বা শর্ট কোশ্চেন নেই তা নয়, কিন্তু সেটাও তোমার উইদাউট এনি অপশান, তোমাকে সেটা জানলে লিখতে হবে বা জেনে নিজে থেকে লিখতে হবে, সেখানটায় কোনো টিক মারবার বা গোল পাকানোর ব্যবস্থা নেই। Now starting from paper 1 English, সেখানটায় কি আছে? 150 নম্বরের পরীক্ষা হয় ইংরাজি, বাংলাও 150 নম্বরের পরীক্ষা হয় এবং 1.5 ঘন্টা করে পরীক্ষা হয়, অর্থাৎ 90 মিনিটের পরীক্ষা হয়। দুটো ক্ষেত্রেই দেখো নাম্বারটা 150 নাম্বার, খুব বেশি ঘাবড়াবার কিছু নেই, কেননা ভিতরের যে পার্টগুলো থাকে সেগুলো অনেক বড় বড় হয়, অর্থাৎ একটা প্রেসিতে ধরো 40 নাম্বার, আমি সেটা ডিটেলে আসবো, একটা ট্রান্সলেশন ছোট্ট 4-5 লাইনের ট্রান্সলেশন 20 নাম্বার, তো অনেকগুলো যে কোশ্চেন নাম্বার অফ কোশ্চেন অনেক থাকে তা না, বাট স্টিল 150 নাম্বারের জন্য 1.5 ঘন্টা কিন্তু সময়টা নেহাতি কম। তুমি যদি পর্যাপ্ত অভ্যাস এবং অনুশীলন না করে যাও বাড়ি থেকে, তুমি ওখানে সময় কুলোতে পারবে না। ইংরাজি এবং বাংলার ক্ষেত্রে দুটোতেই 90 মিনিট করে সময় পাওয়া যায়, 150 নাম্বারের কোশ্চেন তোমাকে কিন্তু sufficient practice, it require sufficient practice. Okay, and now for paper 3, যেখানটায় জিএস এবং ম্যাথ সাইমালটেনিয়াসলি জিজ্ঞাসা করা হয় বা প্রশ্নপত্রে আসে, সেখানটায় সময় 2.5 ঘন্টা, 150 মিনিট। ওকে, এবং সেখানটায় প্রশ্ন কিন্তু 150 নাম্বারের, 100 হচ্ছে জেনারেল স্টাডিজের জন্য এবং 50 হচ্ছে ম্যাথমেটিক্সের জন্য, অর্থাৎ মোট 450 নাম্বারের পরীক্ষা। 150 বাংলা, 150 ইংরাজি, ওকে 300 এবং 150 জিএস প্লাস ম্যাথ 450। ক্লিয়ার? এটা হচ্ছে মার্কস ডিভিশন। নাও আমরা চলে আসবো এখন কোথায়, যে পেপারের মধ্যে কি আছে। ওকে, তো চলো পেপারের মধ্যে কি আছে একটু ডিসকাস করে নিই। সেটা হচ্ছে যে বাংলা এবং ইংরাজি, হ্যাঁ, এই দুটো একই ধরনের প্রশ্ন দুটো প্রশ্নপত্রেই আসে। অর্থাৎ বাংলাতে তোমার একটা প্রতিবেদন পড়ে 40 নাম্বারের, একটা সারসংক্ষেপ পড়ে 40 নাম্বারের, দুটো ট্রান্সলেশন পড়ে 20 20 40।
এছাড়া ব্যাকরণ পড়ে। ইংরাজির ক্ষেত্রেও ঠিক তেমন, একটা রিপোর্টিং পড়ে 40, একটা প্রেসি পড়ে 40, দুটো ট্রান্সলেশন পড়ে বা বঙ্গানুবাদ পড়ে, যাই হোক দু জায়গায় দুটো 20 20 40, এবং গ্রামার পড়ে। এখন ইংরাজি এবং বাংলা প্রশ্নের প্রভেদ যেটা, এটা হচ্ছে সিমিলারিটিস। প্রভেদ কি? প্রভেদ হচ্ছে যে ইংরাজিতে বলে দেওয়া হয়েছে যে গ্রামারে কি পড়বে, এবং সেখানটায় স্পেসিফিক্যালি মেনশন করা রয়েছে যে ইউজ অফ ওয়ার্ডস বা correct use of words, okay, অর্থাৎ তোমাকে এরর কারেকশন দেবে, হ্যাঁ, সেন্টেন্স বা ওয়ার্ড ডেভেলপমেন্ট দেবে, ওকে, হ্যাভ হবে না হ্যাজ হবে, হ্যাড বিন হবে না উড বিন হবে, উড have been হবে না শুধু হ্যাড হবে, ওয়াজ হবে, এসব তো ডেভেলপমেন্টগুলো পড়ে। এছাড়া কি পড়ে? কমন ফ্রেজ বা ইডিয়মস, রাইট? আর কি পড়ে? Word, synonyms, antonyms, etcetera. But বাংলার ক্ষেত্রে কিন্তু যদিও বাংলা প্রশ্নপত্র দেখা গেছে শেষ দুবারের পরীক্ষাতে ব্যাকরণের মধ্যে যে মেজর তিনটে হেডে প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো যথাক্রমে অশুদ্ধি সংশোধন, একটা বড় বাংলা দেবে, মধুসূদন বানান দিল, কুজ্ঝটিকা বানান দিল, তুমি সেটাকে বাংলা বানান ঠিক করবে। আর বাগধারা ও প্রবাদ প্রবচন বা প্রবাদ প্রবচন লাইক ইংরাজি, ওকে, এবং মানে ইংরেজিতে যেটা আমরা আর কি ইডিয়মস করি। আর নেক্সট পরে এক কথায় প্রকাশ। বাট ক্যাচ is that বাংলায় কিন্তু ব্যাকরণ বলা আছে, এই তিনটে টাইপের প্রশ্ন পড়ছে, কোনো মানে নেই যে এই তিনটের বাইরে কোনো প্রশ্ন আসবে না, এই ক্যাচটা কিন্তু আছে। সুতরাং বাংলাতে যদি একটু কেউ সন্ধি দেখে যায়, একটু কেউ সমাস দেখে যায়, বা একটু কেউ ধরা যাক প্রকৃতি প্রত্যয় দেখে যায়, একটা শব্দের একাধিক মানে বা ব্যবহার দেখে যায়, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ কেউ যদি দেখে যায়, সেটা কিন্তু আখেরে লাভ হবে। কেননা প্রশ্ন এইটা আসছে it's okay, ওইটা আসবে না, এটা কিন্তু কোথাও সিলেবাসে মেনশন নেই। ক্লিয়ার? চলো এবার আসি paper 3। Okay, paper 3 contains one major GS part and minor mathematics part. Major minor based on the marks. Major তার কারণ হচ্ছে যে জিএস এর জন্য বা জেনারেল স্টাডিজের জন্য 100 নাম্বার থাকে লেখবার, এবং মাইনর অঙ্কের জন্য 50 থাকে। এখন অঙ্ক যে প্রশ্নটা তোমাকে দেয়া হয় সেটা কিন্তু কনভেনশনাল যে যে বিষয়গুলোর ওপরে সাধারণত অঙ্ক কোশ্চেন দেয়া হয়ে থাকে কম্পিটিটিভ এক্সামের মধ্যে, আগে বলা হতো যেটাকে এরিথমেটিক বা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, অলমোস্ট সেই রকম টপিকগুলোর ওপরেই অঙ্ক আসে। যেমন ধরা যাক প্রবলেম অফ এজেস, বাবার বয়স ছেলের বয়স, ঠিক আছে, 10 বছর পরে 10 বছর আগের যে অঙ্কগুলো, profit and loss, percentage, time distance, boat stream, okay, number system, average, ratio and proportion, compound Interest, simple interest, LCM, HCM, লসাগু গসাগু, ওকে। তারপর ধরো work and time, pipe cistern, distance, okay, এইসবগুলোই অঙ্কে আসে। তো অঙ্কর প্রিপারেশানটা অ্যাভারেজ। মিসলেনিয়াসের অঙ্কে কি বলা যায়, অ্যালজেব্রা বা জিওমেট্রি, হ্যাঁ, ট্রিগোনোমেট্রি বা হার্ডার ইস্যু, হার্ডার প্রবলেম এখনও অবধি আসেনি। কোশ্চেন পেপারের ধরন যদি খুব কঠিন হয়ে যায় আসলেও আসতে পারে, বাট আমি বলবো যে এটা ফরমেটিভ ওয়েতে এবং কনভেনশনাল মেথডেই পড়া ভালো, অর্থাৎ যেমন আসছে তেমনভাবেই প্রিপারেশান নেওয়া ভালো। সেক্ষেত্রে আলাদা করে এটার নতুন কোনো এভিনিউ খোলার দরকার নেই। যদিও কোশ্চেনের কিন্তু কোনো রকম নিয়ম নেই, কোশ্চেন কঠিন হতেই পারে, সিলেবাস বলছে এইটা। তবে একটা ব্যাপার ঠিক যে মিসলেনিয়াসের ম্যাথামেটিক্স কিন্তু তোমাকে ফুল 50 আউট অফ 50 পেতে হবে। সেই জন্য ম্যাথামেটিক্সে তোমাকে একেবারে বলা যায় দিনে 2 ঘন্টা করে practice start from right now, okay. And as far as mathematics is concerned, CSDG is obviously always with you. Kingshuk sir খুব খুব কি বলা যায় ডেলিকেটলি তোমাদেরকে ম্যাথামেটিক্স শেখাচ্ছেন, একেবারে ও ফাউন্ডেশন কোর্সগুলো যেমনভাবে হয়ে থাকে বাচ্চাদের মতন ধরিয়ে ধরিয়ে করো। উনি তারপরে অ্যাডভান্স স্টেজে আসবেন, অর্থাৎ কী করে তাড়াতাড়ি অঙ্ক করা যায়, কী করে শর্ট ট্রিক্সগুলো লাগানো যায়, হ্যাঁ, কী করে অ্যাজামশান বেস উত্তর হয়, দেখে দেখে উত্তর বানানো যায়, ঠিক আছে, তো সেগুলো উনি ধীরে ধীরে করাবেন। But he is focusing on PSC miscellaneous mains, clear? উনি এর উপর ক্লাসও আনতে চলেছেন। আমি তোমাদেরকে অনুরোধ করব যে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, ভালো করে সিএসডিজির ক্লাস দেখো। অবশ্য আমি এরকম অনুরোধ কখনোই করি না, আমি সবসময় বলি যে তোমরা সব জায়গায় যাও, সব ক্লাস করো, সব স্যারেদের, সব ম্যাডামের, you are free to choose to take any classes, হ্যাঁ, which is কি বলা যায়, which is available in online platform. তো তোমার জন্য রয়েছে, তুমি কেন দেখবে না? তোমার যদি অন্য কোনো ক্লাস, কোনো সাজেশান, কোনো ভিডিও দেখতে ভালো লাগে, obviously you go for it. এরকম কিছু নেই দোকান জামা কাপড় বেচছি না আমরা যে আমার দোকানেই সেরা জামা, অন্য কেউ বেচতে পারে না, এটা একদম না বাবু। তোমরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, যেটা ভালো বুঝবে, যেখান থেকে তোমার ভালো লাগবে তুমি সেখান থেকে পড়বে, ঠিক আছে? তোমার পাস করাটা, তোমার চাকরি করাটা তোমার জন্য আশু প্রয়োজন। আমি তোমার জন্য যেটা দিতে পারি সেটা হচ্ছে শুভ কামনা, শুভেচ্ছা, ওকে। তো this is about mathematics. Now আমি তোমাদেরকে বলবো রিগার্ডিং জিএস পেপার। এখন GS paper of miscellaneous mains is a quite new dynamic Touches new horizon, okay, dynamic field. তার কারণ আমার মনে হয় মিসলেনিয়াসের মেন্স পেপারটা আমাদের পিএসসি যতগুলো এক্সাম নেয় তার মধ্যে সবচেয়ে বেশি ওই যে বললাম dynamic and touching various angles, ঠিক আছে? এত ভ্যারিড কোশ্চেন পেপার ডব্লিউবিসিএস কি, ক্লার্কশিপ কি বা আদার অন্য যে পরীক্ষাগুলো পিএসসি কন্ডাক্ট করে থাকে in case of West Bengal, মিসলেনিয়াসের মেন্সের সাথে ম্যাচ করে না। সো মিসলেনিয়াসের মেন্সের টপিকগুলো যদি আমি একটু তোমাদের সাথে ডিসকাস করে নিই, সেটা হচ্ছে যে প্রথমেই আছে ধরো sports arena, current affairs related question, history, geography, economics, Indian constitution, Indian freedom struggle, Indian polity, এগুলো তো সব সময়ের জন্যেই যে কোনো মেন্স পরীক্ষার ক্ষেত্রে এরকম খুব প্রাসঙ্গিক, এগুলো সিলেবাসে রয়েছে। এছাড়া ইকোনমিক্স রয়েছে, সায়েন্স রয়েছে, কালচার রয়েছে, Indian art and culture, okay, তারপরে national and international relevant events রয়েছে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে যুক্ত। এরকম নয় যে কেবল দেশের মধ্যেই ঘটতে হবে, বাইরের কোনো দেশের বড় কোনো ঘটনাও যদি ঘটে, so you have to mind it, you have to prepare notes for it, okay. তো এই গেল মোটামুটি সিলেবাস। এখন আসি আমি তোমাদেরকে regarding some strategy of mains preparation. তো মেন্স প্রিপারেশনের স্ট্র্যাটেজি বলতে দেখো, আমি মেন্স প্রিপারেশনের স্ট্র্যাটেজির যেমন স্ট্র্যাটেজি নাম্বার 1 বা পয়েন্ট নাম্বার 1 তোমাদেরকে বললাম যে to go through the syllabus properly or go through the notification properly rather, এটা এক নাম্বার পয়েন্ট যদি হয়ে থাকে। দু নাম্বার পয়েন্ট কি, যে view and revise the previous year question. যে কোনো সময় যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যদি তোমরা অনেক এক্সপার্ট হয়ে থাকো তো that is no need to illustrate here. Still আমি বলবো যারা নতুন এখানটায় ঢুকেছো বা নতুন এই যুদ্ধে নেমেছো তাদের জন্য তো যে কোনো জায়গাতে কিন্তু previous year question is the second important point for any exam preparation, be it mains or prelim. Okay, তো এক নম্বরে তুমি নোটিফিকেশান দেখছো, দু নম্বরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করছো। Now it CSDG comes in here. সেটা হচ্ছে যে আমি তোমাদের মেন্স এক্সাম প্রিপারেশনের জন্যে বা স্ট্র্যাটেজি তৈরি করার পরিপ্রেক্ষিতে দুটো ক্লাস এটার উপরে বলা যায় নিয়েছি বা করতে চলেছি। একটা ক্লাস অলরেডি আমরা করেছি, সেটা হচ্ছে যে about how to prepare your general studies paper.
কিভাবে করেছি? In the light of question paper analysis. শেষ দুটো বছরে, মানে 2018, 17, 18 বা 19-20, এই দুটো বছরে আমরা যে কোশ্চেন পেপার আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল মেন্সের, সেই দুটোকে আমরা খুব সায়েন্টিফিক মেথডে সেটাকে অ্যানালাইজ করেছি, তোমাদের সামনে তুলে দিয়েছি যে কেমন কোশ্চেন পেপার সেটাররা কোশ্চেনগুলোকে ফ্রেম করে, কোন বিষয়গুলোকে ওনারা ফোকাস করতে চান, কোন দিকগুলো ওনারা স্টুডেন্টের কাছ থেকে ডিজায়ার করেন, অ্যাসপায়ার করেন যে একটা স্টুডেন্ট এই বিষয়ের উপরে অনেক বেশি অ্যাওয়ার অ্যান্ড কনসার্ন থাকবেন, সেগুলো আমি কিন্তু খুব খুব কি বলা যায়, খুব অ্যানালাইটিক্যাল ওয়েতে তোমাদেরকে প্রেজেন্ট করেছি। I hope যদি তোমরা এই ভিডিওটা না দেখে থাকো তো দেখে নাও। I hope যেটা সেটা হচ্ছে যে এটা তোমাকে অবশ্যই কাজে দেবে। Now second thing is that regarding Bangla and ইংরেজি পেপার, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পত্র, হ্যাঁ, সেটার জন্যে তোমরা কেমন প্রস্তুতি নেবে, কি বই পড়বে, কীরকমভাবে প্রিপেয়ার করবে, কেমনভাবে একটা প্রেসিকে তোমরা ধরতে চাইবে, কেমনভাবে একটা রিপোর্টিংকে তোমরা প্রেজেন্ট করবে, এর ডিটেল একটা ক্লাস আমি কিন্তু করছি বা করতে চলেছি তোমাদের জন্য। তো I hope এই ক্লাসটা হয়ে যাওয়ার পরে আমি সেই ক্লাসটা তোমাদের সামনে আনতে পারবো। ওকে, এবং তার সাথে সাথে আমি regarding the one liner question আমি বলবো যে প্রসূন স্যার তো তোমাদের জন্য খুব ভালো ভালো ক্লাস নিয়ে আসছে, অনেকক্ষণ বা অনেক সায়েন্টিফিক মেথডে ও এটা স্ট্র্যাটেজি তৈরি করে। তো অবভিয়াসলি চোখ বন্ধ করে তুমি প্রসূন স্যারের ক্লাস ফলো করতে পারো, ক্লিয়ার? এবং সিএসডিজির ক্লাস আর কি, যেতে তোমাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। এবং ঠিক জায়গায় পৌঁছে দেবে এটা কথার কথা একেবারেই নয়, because it is proved, it has been proven যে প্রচুর বিগত পরীক্ষাগুলো ইনক্লুডিং ইউপিএসসি অর ডাব্লিউবিসিএস আমাদের পড়ানো থেকে সরাসরি প্রশ্ন এসছে। সুতরাং এ বিষয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি যে কেমনভাবে আমরা প্রমাণ করেছি বা দেখিয়েছি যে ডাইরেক্ট আমাদের পড়ানো থেকে তুলে তুলে প্রশ্ন আসে, তুলে তুলে প্রশ্ন আসে, মুখ থেকে যে কথা বলছি সেটা প্রশ্ন এসে গেল। ওকে, তো সেটাও ভিডিও দেখে নিতে পারো, ভালো লাগবে, মজা লাগবে যে কেমনভাবে এরকমভাবে মেলানো যায়। ওকে, আর বাকি যেটা থাকে this is all about মোটামুটি আমরা কি আনতে চলেছি বাংলা ইংরেজি ক্লাসটা, তোমাদের ভালো লাগবে, অবভিয়াসলি কাজে দেবে ক্লাসটা যদি তোমরা দেখতে পারো। আমি চেষ্টা করবো তাড়াতাড়ি ক্লাসটা নিয়ে আসতে। অ্যান্ড যেটা বাকি থাকে সেটা হচ্ছে যে এছাড়া আমি তোমাদেরকে অল্প অল্প মেন্স অ্যান্সার রাইটিং কী করে করতে হয়, নোট কী করে প্রিপেয়ার করতে হয়, তারও একটা ক্লাস আনতে চলেছি, একটু ইলাবোরেট ক্লাস। প্রথম ক্লাসটা একটু বড় লাগবে। আমি তোমাদেরকে একটা ক্লাস দিতে চলেছি যে ক্লাসটা আগে কোথাও পড়ে গেছিলো WBCS এ বোধহয় একবার, আমাদের ইন্ডিয়াস ফরেন ট্রেড পলিসি, এটার উপরে আমি একটা ক্লাস করাতে চলেছি। সেটা একদম এক্সপ্লিসিটলি কিভাবে একটা ইকোনমিক্সের টপিক কেমন করে সেটার উপর নোট করতে হয়, কোন জায়গায় সেটার এক্সপ্লেনেশন আছে, একবার বুঝে নাও। নেক্সট টাইম আমি যে ক্লাসগুলো করবো সেগুলো এরকম বড় এবং এক্সপ্লেনেটরি হবে না, ছোট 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 ছোটোভাবেই আমি ক্লাসগুলোকে বানাবো বা শুধু হিন্টস দিয়ে আমি ছেড়ে দেবো। এবং অ্যালং উইথ আমি একটু ট্রান্সলেশান এবং একটু প্রেসি রাইটিং বা সারসংক্ষেপ লেখানোরও তোমাদের ব্যবস্থা করবো, বা সিএসডিজির তরফ থেকে থাকবে এই উদ্যোগগুলো। অ্যান্ড কিছু বাংলার যে প্রশ্নগুলো এসে থাকে গ্রামার থেকে, সেগুলোরও একটা দুটো কোশ্চেন পেপার তোমাদের বানিয়ে দেবো। যদিও আমি চাইবো যে বাংলা তোমরা নিজেরাই পড়ো, কোথা থেকে পড়বে কি পড়বে সেটা আমার আগামী ক্লাসে আমি বলেই দিচ্ছি। সুতরাং you don't need to be worried, okay. And বাকি যেগুলো লাগবে তোমাদের, মানে আমি তো বলে মনে করছি এগুলো তোমাদের লাগবে বলে আমি তোমাদেরকে এগুলো দিচ্ছি, তোমরা যেগুলো মনে করবে যে তোমাদের লাগবে সেগুলো কিন্তু তোমরা আমাদেরকে you are free to put your comments, okay, in CSDG R communicate to us. এবং আমি আবার বলবো যে তোমরা একটা ভাইব্রেন্ট কালচার তৈরি করো মেন্স পরীক্ষার পরিপ্রেক্ষিতে, গ্রুপে কমেন্ট সেকশানে, তেমন হলে তোমরা কেউ কোশ্চেন অ্যান্সার লিখে গ্রুপে পোস্ট করো, সেটা বাকিরা দেখুক। দেখো এখানে লজ্জার কিছু নেই, আমি তোমাদেরকে বারবার বলছি, একটা কথা মনে রাখবে, জীবনে একবার তোমার ক্লাস তোমার উপরে হাসবে, এইটা হওয়ার তুলনায় সারা জীবন তুমি বোকা হয়ে থাকবে বা চাকরিটা পেয়ে থাকবে না, বেকার হয়ে থাকবে, এটা অনেক খারাপ। আজকে হয়তো যারা তোমাকে দেখে তোমার কোশ্চেন পেপারের অ্যাটেম্পটা দেখে হাসলো, উপহাস করলো, দেখা যাবে চাকরিটা তুমি পেয়েছো, তারা সারা জীবন কিন্তু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। সুতরাং এখানটায় প্রস্তুতি পিরিয়ডে কোনো লজ্জার ব্যাপার নেই, কোনো দিন কোনোভাবেই এখানে লজ্জার কিছু নেই। এই হলো বিষয়। এখন আর একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে সিভিল সার্ভিস পরীক্ষা ভালো করে দাও তোমরা, ইউপিএসসির পরীক্ষায় বেশি পরিমাণে বাঙালি ছেলে মেয়ে প্রিপেয়ার হও, আমি অনেক করে চাইবো তোমাদের কাছে, ওকে।